হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মধুমিতা চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে তোমাদের নিয়ে চলে যাব নবদ্বীপের জল মন্দির দেখাতে। তো দেখো মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করছি, আর মন্দিরের সামনেটা ঠিক এইভাবে রয়েছে, কত রকমের ছোট ছোট দোকান রয়েছে যেগুলোতে নানান রকমের জিনিস বিক্রি হচ্ছে। তো চলো ভেতরটা আমরা যাই, আর ভেতরে কিন্তু অনেক কিছু দেখবার জিনিস রয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো কত রকমের দোকান রয়েছে, আর দোকানে কিন্তু নানান রকমের ঠাকুরের মূর্তি, তো অনেক রকমের জিনিস রয়েছে এখানে তোমরা দেখতে পাবে। আর এই হচ্ছে গিয়ে জল মন্দির। দেখো অনেক বড় এরিয়া নিয়ে এখানে জল রয়েছে, জলের মাঝখানে ঠিক এই মন্দিরটা রয়েছে। তো এখানে কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে রয়েছে এই মন্দিরটা, প্লাস অনেক কিছু এখানে রয়েছে, তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো আর দেখতে থাকো। দেখো এই মন্দিরে কিন্তু পুজো করা হয়, ভেতরে যে জলের এখান থেকে যাওয়া হয়, আর এই মন্দিরে কিন্তু গিয়ে প্রভুরা পুজো দেন। তো এই মন্দিরে যাওয়ার জন্য এখানে নৌকার ব্যবস্থা রয়েছে। তো এখানে নৌকাও রয়েছে, তোমাদের দেখাই দেখো। এই দেখো এখানে অনেক বড় একটা নৌকা রয়েছে, এই নৌকা করেই প্রভুরা যান, ওখানে গিয়ে পুজো দেন। আর তার সামনেই ঠিক রয়েছে এত বড় একটা মঠ। তো এইখানেও কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে। তো এই মঠটা কিন্তু বিশাল বড় রয়েছে, তো এখানে থাক থাকতেও পারে, প্লাস এখানে পুজো দেখতে পারে। তো দেখো এই জায়গাটা খুবই সুন্দর। আর তার পাশেই রয়েছে কিন্তু বিশাল বড় জায়গা নিয়ে শুধু ফুল গাছ। তো নানান রকমের নানান কালারের কিন্তু ফুল গাছ রয়েছে। দেখো কত সুন্দর কালার, এক একটা কালার দারুণ দারুণ কিন্তু রয়েছে। তো সামনে থেকে চোখে না দেখলে ঠিক কালারগুলো বোঝা যায় না, আর সৌন্দর্যটা কিন্তু বোঝা যায় না। তো এটা আমি একদম সামনে থেকে দেখে চোখে অনুভব করতে পারছি আর তোমাদেরকেও দেখাতে পারছি, তার জন্য আমার খুবই ভালো লাগছে। দেখো কত সুন্দর ফুল গাছ আর কত দূর অবধি এই ফুল গাছ রয়েছে দেখো। তো চলো এবার আমরা একটু সাইডে দেখাই। তো সাইডে দেখো বিশাল বড় একটা কিন্তু হরিণের ফার্ম রয়েছে। এই ফার্মে কিন্তু অনেক হরিণ রয়েছে, আর ছোট বড় সাইজের নানান রকমের হরিণ রয়েছে। এখানে একটা দেখো ছোট্ট বাচ্চা হরিণ রয়েছে, খুবই সুন্দর লাগছে, একদম বাচ্চা হয়েছে সবে। তো দেখো এখানে অনেকগুলো হরিণ রয়েছে, অনেক দূর দূরান্ত জায়গা নিয়ে রয়েছে এই ফার্মটা। আর হরিণের কিন্তু বিশাল বড় বড় এক একটা শিং রয়েছে। তো দেখো তার পাশেই কিন্তু রয়েছে একটা মানে ছোট ছোট দোকানের মতো রয়েছে। তো এখানে কিন্তু হরিণের খাবার পাওয়া যায়, নানান রকমের সবজি কাটিং করা রয়েছে। তো দশ টাকা করে এই প্যাকেটগুলো পাওয়া যায়। তো এগুলো কিনে তোমরা হরিণকে খাওয়াতে পারো। তো দেখো একদম সাইডে কিন্তু এই হরিণগুলো চলে আসে। তো সবাই এখান থেকে এই সবজিগুলো দিচ্ছে আর হরিণগুলো খুব সুন্দর খাচ্ছে, খুবই ভালো লাগছে। দেখো মুখগুলো কি সুন্দর বাড়িয়ে বাড়িয়ে সবাই সবজি দিচ্ছে আর সেগুলো খাচ্ছে, খুব ভালো লাগছে। তো আমিও একটুখানি হরিণকে ধরে দেখছিলাম, খুব ভালো লাগছিল। কিন্তু একটা কথা হচ্ছে, এখানে হরিণের এই জায়গাগুলো কিন্তু খুবই মানে গন্ধ হয়, মানে ওদের মানে জায়গাগুলো খুব গন্ধ থাকে একদম, মানে নোংরা টোংরা হয় তো, তো সেই জন্য জায়গাগুলো একটু গন্ধ থাকে, কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর ঠিক পাশেই কিন্তু একটা খরগোশের ফার্ম রয়েছে, দেখো অনেক রকমের এখানে খরগোশ রয়েছে। আর এই জায়গাটাও কিন্তু প্রচণ্ডই গন্ধ ছাড়ছিল, নোংরা করে বলে সেই জন্য গন্ধ হয়। তো যাই হোক, তো চলো এবার আমরা সামনে আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গিয়ে দেখবে খুব সুন্দর একটা দৃশ্য রয়েছে। তো অনেক বড় জায়গা বলে এখানে নানান রকমের জিনিস করা হয়েছে, ফুল বাগান রয়েছে, হরিণের ফার্ম রয়েছে, খরগোশের ফার্ম রয়েছে। তো আরও একটা সুন্দর দৃশ্য দেখো তোমরা।
দারুণ সুন্দর জায়গাটা। এটা হচ্ছে গিয়ে কি জল মন্দির, তাই না? খুব সুন্দর জায়গাটা, নানান রকমের ফুল গাছ লাগানো রয়েছে, এখানে হরিণ রয়েছে খুব সুন্দর। সেখানে সবাই অনেক মানে সবজি টবজি সব নিয়ে এসেছে, সবজিগুলো সবাই খেতে দিচ্ছে, আবার খরগোশ রয়েছে। তো খুব সুন্দর জায়গাটা। তো চলো সামনে আরো একটা মন্দির আছে খুব ভালো, এখন আমরা সেই মন্দিরে যাব, দেখতে থাকো। এটা মানে মর্নিং ওয়াক করতে জায়গাটা খুব ভালো হবে, তাই না? মানে এত বড় একটা জায়গা, মর্নিং ওয়াক করতে দারুণ সুন্দর।
তো এই মন্দির থেকে বেরিয়ে ঠিক সামনে একটু হেঁটেই আমরা আর একটা মন্দিরে যাব।
শুধুই ঠাকুরের স্থান, যেদিকেই তাকাই বড় বড় মন্দির, মঠ, সব ঠাকুরের স্থান। আর এখন এটা তো ঘোরার সিজন, তো ওই জন্য রাস্তায় প্রচণ্ড ভিড়, টোটোর লাইন লেগে গেছে। আমরা ঢুকছি চৈতন্য একটা মঠে, দেখে মনে হবে মন্দির এক একটা। বিল্ডিংগুলোই এত সুন্দর সাজানো, মানে কারুকার্য করা, দেখে মনে হচ্ছে মন্দির।
তো এটা আমি তোমাদেরকে বলি, এই মন্দিরটা হচ্ছে গিয়ে জল মন্দিরের অ্যাকচুয়াল মন্দির, মানে এটাই হচ্ছিল আগেকার পুরনো মন্দির। তো ওই আগে যেটা দেখালাম ওই মন্দিরটা হচ্ছে গিয়ে সাইট সিনগুলো দেখানোর জন্য ওই বিশাল বড় জায়গা নিয়ে ওই মন্দিরটা করা হয়েছে নতুন, কিন্তু এটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়াল জল মন্দিরের ঠাকুরের মন্দির। তো তোমাদেরকে ঠাকুর দেখালাম, আর আশেপাশে কত ছোট ছোট মন্দির রয়েছে, বিল্ডিং রয়েছে, মঠ মতো করা রয়েছে। তো এটাই হচ্ছে গিয়ে অ্যাকচুয়াল মন্দির। তো এখানে আমরা ঢুকলাম, দেখলাম দারুণ সুন্দর জায়গাটা। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আমার মঠ মন্দির দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো এখানেই, thank you. Hare Krishna, Radhe Radhe.